পাবনার আটঘরিয়া উপজেলা নির্বাচনী প্রচার নিয়ে জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ হাসান। কথা বলবো তার সাথে। পার্থ, প্রার্থীদের নির্বাচনী প্রচার কেমন দেখছেন? কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ চৈতি। আসলে আপনি নিশ্চয়ই জানেন যে পাবনার আটঘরিয়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আসলে সরগরম হয়ে উঠেছে এই এই অঞ্চল। এই প্রার্থীরা কিন্তু ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন এবং ভোট প্রার্থনা করছেন। এই পর্যন্ত খুব বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর কিন্তু আমরা পাইনি। তবে গতকাল সন্ধ্যার পর একটি ঘটনা জানতে পেরেছি যে এক চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের উপরে হামলার একটি অভিযোগ রয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এই এলাকার যিনি চেয়ারম্যান প্রার্থী রয়েছেন তার সাথে। এই যে গতকালকে একটি বিক্ষিপ্ত একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, কেন হলো আর বর্তমানে পরিবেশ কেমন রয়েছে নির্বাচনের?
ধন্যবাদ আপনাকে। আসলে গতকালকে অতর্কিতভাবে আমার প্রতিপক্ষের একজন প্রার্থী আমার কর্মী সমর্থকদের উপর হামলা করে, কারণ উনি নির্বাচনের পরিবেশটা নষ্ট করতে যাচ্ছে যেন সাধারণ জনগণ ভোট না দেয়। আমি বিশ্বাস করি নির্বাচনের পরিবেশ সুন্দর থাকলে আটঘরিয়ার আপামর জনগণ আমার সঙ্গে আছে, আমাকে বিপুল ভোটে বিজয় করবে তারা। কিন্তু মানুষদেরকে ভয়ভীতি, হুমকি ধামকি দিয়ে উনি নির্বাচনের পরিবেশটা নষ্ট করছে এবং বর্তমান সরকার যেটা চায়, নির্বাচন কমিশন যেটা চায় যেন বেশি ভোট কাস্টিং হয়, সেটাতে উনি বিশ্বাসী না। উনি ভোট কাস্টিং যাতে কম হয়, সাধারণ মানুষের যেন উৎসুক না থাকে, এই কারণে উনি হুমকি ধামকি দিয়ে বেড়াচ্ছেন।
ধন্যবাদ। আসলে যেমনটি শুনছিলেন যে আসলে প্রার্থী কিন্তু অভিযোগ করছিলেন যে তার প্রতিপক্ষ তা সে কিন্তু এই পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। আসলে চৈতি, আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখছে, এই আটঘরিয়া উপজেলায় কিন্তু ভোটার সংখ্যা রয়েছে প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজারের কিছু বেশি। আসলে আমরা দেখবো যে পরবর্তীতে আসলে ভোটের পরিবেশ কেমন থাকে। পরবর্তী সংবাদগুলোতে আমরা চেষ্টা করবো এই পরিবেশ নিয়ে আরো কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার। চৈতি, এই ছিল পাবনা থেকে সর্বশেষ তথ্য।
পার্থ, ধন্যবাদ আপনাকে।